হ্যাঁ, এই যে টানতি টানতি জীবন শেষ।
রিস্কা চালাও রসিক বন্ধু রে, ও বন্ধু।
হ্যাঁ, এটা রাস্তা, হ্যাঁ এটা রাস্তার সাইজ আর কত দূর যাবেন কইতে দেখি।
আরে একটু সামনে যাবো, যাও না কে?
আপনি খালি কইতেন যে সামনে সামনে, আপনার আরো পিছে সামনে থাকার নামার কথা।
এই বেটা তো বেশি কথা বলে। আমার কথা হলো তুমি হলো রিস্কালা, তোমার আমি যেখানে নিয়ে যাবো তুমি সেখানে যাবা। এই যে এই এলাকায় সামনে।
হ্যাঁ, আমি পাকারে নিয়ে যাবো, আমি পাকারে যাবো তাই না? খাইয়া খাবো রিস্কালা দিকে
এই বেটা চুপ, তুমি এত কথা বলো কেন? হ্যাঁ, তোমাকে ভাড়া দেবো না, তোমাকে মাগনা নিয়ে যাইতেছি।
ভাড়া তো দিবেন। আপনি খালি কোন যে সামনে নামবো, ও সামনে থুই আইলাম, আবার আরেক সামনে, কত সামনে যাবেন আপনি?
এই এই দাঁড়াও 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 দাঁড়াও, ফোন দিছে।
আপনি কত সামনে যাবেন?
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই তো এই আপনাকে এলাকায় আয়া পড়ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি এই যে এলাকায় দেড় ঘন্টা ধরে খালি ও এলাকা এলাকায় ঘুরতেছে।
হ্যাঁ, এই তো আয়া পড়ছি। আরে পাঁচ মিনিটের মধ্যে আমি রিক্সা নেমে যাবো, আমি আইতাছি, চিন্তা নাই।
আপনার দেড়শো টাকা রিক্সা ভাড়া মিটাই না, আপনি হারা দিন কেন আমি ঘুরতেছেন?
আচ্ছা এই তুমি এত কথা বলো কেন? শোনো, এই রিক্সা কি বাংলাদেশে মেশার চালায় না?
আমি এত কথা বলি কেন? চালায় চালায় না, রিক্সা মেলা বাংলাদেশের মেলা হয়েছে চালায়, কিন্তু কাস্টমার পেসেঞ্জার তোমার নাগাল হালাতে দিবেন, পেসেঞ্জার দৌড় দেয় না।
চালায়। তোমার টাকা তো এত ই দেখি নাই কে? হ্যাঁ, তোমারে বিশ টাকার জায়গায় পঞ্চাশ টাকা দিব, তুমি এত এত ভেজাল করো কিসের?
আপনি তো মেকানি দেরি করেন আমারে।
দেরি তো করাবই। আমার কথা তোমার টেহারা দিয়েছে নাকি?
দিবেনই দেড়শো টাকা, দেড়শো টাকা নাকি কত ঘুরাইলেন?
What is this? Fazil Fazil, তুমি আমার সাথে কথা বলো। আমি এসেছি এখানে একটা বড় একটা মিটিং এ, জানো আমার নিকে এক লক্ষ লোক পরে বসে রয়েছে।
ও তাই নাকি আপনি স্যার?
হ্যাঁ আমি স্যার।
সরেন, এইভাবে এক স্যার সাইজা
চলো, তুমি এত কথা বলতে পারো, রিস্কালার এত কথা বলতে পারে, যাও।
আগেবারের এক স্যার নতুন অর্ডারের মধ্যে এবার স্যার সাইজা সাইজা গেছাল, পরে অটো চুরি করে নিয়ে গেছাল। এটা তো চালাই না রাস্তা না, তাড়াতাড়ি যাবো।
এই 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 রাখো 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 রাখো।
হ্যাঁ চালাই
এই ব্রেক নাই তোমার, তোমার রাখতে বলতেছি। তোমার ভাড়া কত?
দেড়শো মনে নাই খারাই,
এই ধরো।
পাঁচশো টাকা নোট দেন কে বাঙ্গাই দিম।
আরে ভাঙ্গে দাও।
আমি রিস্কালা, আমি খেমি মারছি মারতে দুইটা আপনার তারপরে খেত তুলছি, এতটা ভাঙ্গি পাবো কেন?
আরে তোমরা জানো না আমরা নামি গামি লোক, আমাদের কাছে কখনো খুচরা থাকে না। আমাদের কাছে এক হাজার টাকা নোট, দুই হাজার টাকা নোট, দশ হাজার টাকা নোট, এরকম বড় বড় নোট থাকে।
আরে বা আপনি বুঝতেছেন না স্যার, আমার কাছে তো ভাঙ্গি নাই
বলো কি তুমি রিক্সা চালাও, তোমার কাছে বাংটি থাকে না? আমার তো সামনেও বাংটি লাগবো, তাহলে এখন কি করা যায়?
স্যার। আপনি ভাঙ্গা দেন, আমি আমাদের নিয়ম না, এনে ভাঙ্গি নিয়ে দোকান বাট নাই না।
ইস, আচ্ছা তোমার কাছে কিছু টাকা আছে? কিছু টাকা হবে কি তোমার কাছে?
খুচরা টাকা টাকা কি করবেন?
হ্যাঁ। আরে বোঝো না কেন, আমার হলো বাংটি টাকার দরকার। এই সামনে গেলে আমার অনেকটা এমন করে চার টাকা খরচ হয়ে যায়। ঠিক আছে, তোমার কাছে কিছু টাকা থাকে তাহলে দাও, আমি কিছুক্ষণের মধ্যে বাঙ্গাই তোমার দিতেছি।
ও কিছু ভাঙ্গি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখো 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 আছে নাকি?
হ্যাঁ আপনি এক কাম করেন, এটি চার দোকানে দিয়ে চার দোকানে থেকে ভাঙ্গা দিবেন।
আরে বাবু বোঝো না কিসের জন্য, আমার জন্য অনেক লোক ওয়েট করতেছে।
ও ওয়েট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে তুমি যে কত আছে কত আছে?
এই যে ধরেন একশো টাকা, একশো দশটা আছে, একশো
দশ টাকা দাও, দশ টাকা দাও, এই একশো দশ টাকা আর আমার দেড়শো টাকা, তাহলে
এই এই এইটা বাচ্চা থেকে মনে হয় বাচ্চা থেকে বাইরে হইতে গেল না, বইয়ের কাছে থেকে নিয়েছিলাম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এটা রাখো, এটা রাখো। একশো টাকা আর আমার কাছে পাওয়া কত? দেড়শো টাকা, তাহলে আড়াইশো টাকা।
দেড়শো টাকা, আড়াইশো টাকা,
তোমার আজকে ভাড়া দিব আমি কমসে কম বারোশো টাকা।
তাই নাকি?
হ্যাঁ তুমি ওয়েট করো, বসে থাকো, আমি মিটিংটা শেষ করে তাড়াতাড়ি আসতেছি। হ্যাঁ
মানে যতক্ষণ দেরি হবো হেটার ভাড়া দিয়ে দেবেন।
আবার ফোন এলো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ এই যে আসছি, এই তো বটতলা পাড়ে নামছি, হ্যাঁ আম গাছতলা নামছি। হ্যাঁ এই একটু ওয়েট করেন, আসতেছি আসতেছি। আরে স্যার বিল আমরা খাইতে থাকেন, যত টাকা লাগে আমি দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আজকে আর হইলো যে আপনাদের অফিসের জন্য আমি পাঁচ লক্ষ টাকা একবার দান করে যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি একটু বসো।
আচ্ছা যান যান।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
বইয়া থাকি আবই নি, কইছে যে যতক্ষণ বইয়া থাকো ততক্ষণ ভাড়া দিয়ে দিম, বারোশো টাকা ভাড়া দিবার চাইছে। যাই আমার তুমি আই যাবেন আটশো দিন কামাই করি ছয় সাতশো টাকা করে বারোশো দিলি দাও মেলা।
বড় ভাই কোনো সমস্যা নাই গা, আপনি পাঁচটা মিনিট বসেন ওখানে, আমি এখানে রিস্কাটা লইয়া আমি আসতেছি ভাই, কোনো টেনশন নিয়ে না ভাই, আমরা সব সমাধান করে দিব ভাই, আমি আসতেছি ভাই।
কাকা আইসেন না না নাই বসে বইয়া থেকে ঘুম পড়ে উঠলাম আমি। হাই রে হাই রে, এই কইলে তো জামু আর আমু আন্দিরি তো খবরই পাবে দেখে কই যাবো ভাই?
ভাই রিস্কা যাব না, ঘুরা ঘুরা।
আরে না ভাই, আমার একটা পেছন আছে নে, ভাড়া তো দেয় নাই, গেছে যে আমি সামনে এক বাইতে গেছে, কয়ে মিটিং গেছে, আমি মিটিং এ গেছি ভাই।
কোনে প্যাসেঞ্জার আছে?
ওনকার মিটিং কি ভাঙছে?
কি এর মিটিং? কিসের মিটিং?
জনগণের মিটিং, এক লাখ লোক বলেছে নে।
তুই কিছু খাইছিস আজকে?
কেরা কি খাবো?
সকালে কিছু খাইছে?
সকালে করে চাষি ভাত খেয়ে আইছি।
অন্য কিছু খাইছে?
না ভাই, সকালে করে পান্তা ভাত খেয়ে আহি, নয় চাষি ভাত থাকে ওই খেয়ে আহি।
আমার ডল খাইছা, মাথা ঘুরেন দিয়ে রইছা, রিস্কা বইয়া ঘুম ধরছে, আবল তাবল কইতাছা।
ভাই ভালো পিন্ডা নে গুড়েন তোর খাইতেও বুঝেন না, রিক্সা চালাই দেখি না একদিন গম না, দুই দিন পিছনে থেকে উঠে হবেন না।
তোর হালাল করে এনে করে মিটিং, এনে কোন এলাকায় মিটিং? আমার গ্রামে মিটিং হলে আমি জানবো না।
আরে ভাই এক লোক মানে পাঞ্জাবি গাই দেয়, পায়জামা পরে নে একবারে কড়ি মড়ি গাই দেয়, এবার মনে করে যে উকিল সাবান, এইবার পোস্ট পাঁচ আমার রিক্সা আইছে।
হ্যাঁ, ও হালা, এত রিস্কা চালাও তাও মানুষের বাউ বোঝো না হালা, কোনটা টাউট কোনটা বাটপার হেরাও বোঝো না। এক ঘন্টা ধরে গম পাড়া যায়, রিস্কা লাগার কাছ থেকে টেনে গেছে।
আর আমার কাছে একশো দশ টাকা আছে, একশো টাকা নিয়ে গেছে খুচরা,
ও একশো টাকা নিয়ে গেছে তোর কাছে খুচরা।
আবার পাঁচশো টাকা নোট দিয়ে এলো, ভাড়া দিয়ে আনলাম, বাঙ্গাই দিয়ে আনলাম না তো।
কপালটা ভালো তোর এক করে দিছে, তাও যে পাঁচ কর খাস তুই বুঝিস না হেন পাঁচ হাজার বাস হালার হালা হালা এনে বয়ে থেকে লস আর হালা।
হ্যাঁ কি অবস্থা? হ্যাঁ ও ভাই, তাহলে আমি কি টাউডার বেলায় পড়ছি? এই এক দেড় ঘন্টা গেলে আমাদের ভাড়া দেওয়ার খবর নাই, আরো খবর নাই। পাঁচশো টাকার নোট দেখাইলাম, আরে ভাড়া দেবার নিকে আমি কইছি বাঙ্গি নাই পারে, আমার কাছে যাতে আসাল হুমন্দি হাওলা নিয়ে গেছে ভাই।
তো ওরা বাট পার, ওরা টাউডের উপরে বাট পারি বুঝছাস কি? তোরা হেডা করেছে বুঝছাস কি? এরে বয়ে না থেকে তুই খুঁজগা না আমার নামায় দেয়।
ভাই তুমি যাও, আমি তোমার নামাই দিলাম না, আমি দেই এই পেছন কাকু বাড়িতে গেল, আমি দিয়ে গেছি সেইটা।
ভাই যত এই দেশে মরা মরে এই গরিব মানুষের উপরে মরা মরে ভাই গো, দেখি যত ঠক খাওয়ায় এই রিস্কালা অটো আলা ভ্যান আলা এগরে চাবি মারে দিয়া বুঝাও কি?
হ্যাঁ হ ভাই গো,
এই যে রিস্কা নিয়ে যাবো গা, কে অটো নিয়ে যাবো গা, কে বেড়াই নিয়ে যাবো গা ভাই, যতই দেওয়াস খালি গুইরা গুইরা গরিব মানুষের বিপদ ভাই গো।
আমি তাই গো দেখি খালি ভাই তোমার নামাই দিলাম, তুমি রাগ করো না।
যা যা রিস্কা,
আমি দেই এই পেছনদার বানিয়ে আমি হইলাম তারছেরা রিস্কালা, ওই পেছনদারের গোষ্ঠী নামাই আমি ছাড় দিতেছি না, কি মনে করছো?
তোমার নাম হলো তারছেরা রিস্কালা।
জি।
আচ্ছা যাও ভাই গো, ভালো করে খুঁজো গা।
এই যে কেউ আছে? আমি রিস্কালা, একজন পেশেন্টার আছে, এখানকার কথা কই আছে, এখানে মিটিং হইতাছে। আরে কি একটা সমস্যাতে পড়ছি, পড়ছে দেখি বাচ্চা গড়া হানতেছে নাকি। এই যে আমি রিস্কালা, এবার কোনো পেশেন্টার আছে?
এই কেডা কেডা? এই আপনি কেডা? হ্যাঁ, আপনি এত বড় সাহস কেমন হইলো একটা মহিলা মানুষকে ঘরের মধ্যে ঢুকতে পারেন?
আরে বাবি হোনেন একজন আরে ডালাই মারতেছে, কে তো উত্তর দিতেছে না, মনে করে সারা দিতেছে না, না এরা হান্দাইছি ঘরের ভিতরে দিয়েছি, ঘরের মধ্যে আবার হইছে নাকি হালাল ঘরে হুমন্দির বলা।
আপনার মতলবটা কি? হ্যাঁ, আপনি ঘরের মধ্যে ঢুকতে পারেন?
আমি রিস্কালা, একজন পেশেন্ট আছে বুঝছেন, পেশেন্ট আছে পাঁচশো টাকার নোট দিছে, আমি তো বাঙ্গি দিয়ে হেরি নাই। আমার কাছে যে খুচরা টাকা পয়সা চাল হ্যাঁ নিয়ে এসে কয়ে মোরা জনগণের মিটিং হইতেছে, হেনে দাম হেনে কি আমার আমার কাছে দিকাইছে।
হাই হাই কি কন, আপনার তো ঠকাইছে, আপনি তো চিটারের পাল্লায় পড়ছেন।
কি কইন আপনি? আপনি কই দৃষ্টি দিলে হ্যাঁ নাই। হাই রাই হুমন্দির দিলে সিডার আসলে আমি ভাবে যাই খুঁজবো, আপনি কইতে হাতে দিলাম কিছু মনে করেন না, মাফ করে দিন। আমি রিস্কালা গরিব মানুষ, টেয়ার মুখে মনে করে কি না করে বসে। আমি একশো টাকা নিয়ে আসছিলাম, হেডি নিয়ে গেছে গা, বাড়াতে হবে নাকি?
আমি তো আপনারা ফাও ফাও ভুল বুঝছি, আমি মনে করছি কি না কি আপনার মনে হয় চরিত্র খারাপ।
না ভাবি আমার শরীর তো খারাপ না, আমরা লোক গরিব মানুষ, সকালে এলে চাষি ভাত পান্তা ভাত খাই আহি পোড়া ভাত, আবার কষ্ট সুখে খাই না না খাই থাকি।
বুঝছি তো ভাই আপনি গরিব মানুষ, কিন্তু কামাই করে কি করেন? রিক্সা চালাইলেও তো অনেক টাকা পাওয়া যায়।
শোনেন যা কামাই করি একশো টাকা মালিক বাড়াতার নাকি, আর দুই তিনশো চারশো যাই থাক মনে করেন তো মোটামুটি অনেক দেয় বাজার ঘাট করে নাকি, আবার কিস্তির নিকে থিয়ে দেয় নাকি, বুঝেন নাই গরিব মানুষের কাজ কাম, ভালো মন্দ খামু কি মুখি রে।
বুঝছি ভাই আপনার দুঃখ আমি বুঝছি ভাই। ভাই আপনি খুঁজে দেখেন যাইয়া।
আচ্ছা ভাবি যাই, আমি তারছেরা রিস্কালা, ওই হালার ঘরে হুমন্দির পেছন দার, হ্যাঁ ও না একবারে মুহুরি সাইজা তোর আমি বাইর করবো।
আরে বেচারি গরিব মানুষ, দিন আনে দিন খায়, হেল লাগে কি এমন কামটা করা উচিত হইলো? কোন মানুষটা এই কামটা করলো? হ্যাঁ, ইমান আমান বলতে কিছুই নাই।
কোন খুঁজবো আর খুঁজতে খুঁজতে তোরা নিয়ে গেলাম গা, কোন বাড়িতে গেল কিরম নাচতাছে হালার পেছন দাঁড়ানোর উপরে। এক দুই লাখ টাকা হ্যাঁ আমার নগদ টিয়াড়ি নিয়ে গেছে, ভাড়া টিয়াড়ি নিয়ে গেছে।
কেরে ভাই তুই এনে কেরা কান্দোস?
ভাই আমি রিস্কালা, আমার আমার রিস্কা এটা পেছন দাঁড়াইছে, ভাড়া না দিয়াই খালি কয় আমি এনে মিটিংয়ে যাবো, মিটিংয়ে থেকে আইয়া তোমারে ডাবল করে ভাড়া দিমু। আমার কাছে তো টাকা পয়সা চাল হ্যাঁ নিয়ে গেছে।
চেহারা চুরা কিবা?
চেহারা চোরা মানে কালা কালা কটা দাঁড়িয়ে আছে, তারপরে কড়ি পড়ছে, পাঞ্জাবি গায়ে দিছে, পায়জামা পড়ছে।
হ্যাঁ, এবার লোকে মেয়ে আহে নাই ভাই গো, এবার লোকে মেয়ে আহে নাই না, দেখিনি তো।
হ্যাঁ
তুমি রিক্সা ভাড়া রাইখা দিবা, রিক্সা আলা তুমি আরো একশো টাকা দিয়া দিছাও যে আয় আর তোমার ভাড়া দিব না।
হ্যাঁ কয় খুচরা নাই মোরা সাত আর বিল দেন গো। আমি বললাম কি আপনার নাকি আপনার কাছে পাঁচশো টাকার নোট আছে, ওইটা দোকানে দিয়ে দিবেন, ভাঙিয়ে দিব।
কয়জন না এটা ভাঙা দাও না।
হনো ভাই হনো, এবার টাউট বদমাইশ বুঝছো কি, সেইরকম কড়ি পোশাক কইরা বুঝছো কি, কয় যাও মক জায়গায় ভাই, এই বাসার সামনে থাকো, আমি বাসা থেকে নাই নাই সারে তোমার টেয়া দিমনি, ওই বাসা যা সারা জীবন খুচরা পাইবে না, আর এক মুহূর্তে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইরকম টাউট এই এই শহর বান্দরে আছে বুঝছো কি। তোমার রিক্সাওয়ালা ঠকাইছি কি
আরে ভাই আপনি যেভাবে সেই কথা কইলে জানো, একজনে পাঁচ লাখ টাকা দিবা গেছিল, আমি বলি বিরাট বড় লোক বান।
বুঝছি, তুমি এমন মানুষের পামে পড়ছা, বিরাট ছোট লোক যেটা হেরে তোমার গাড়িতে উঠছে, তুমি বুঝবার পারো নাই ভাই।
ও তাহলে সেই বড় লোক সেজন্য আমার রিক্সা ধরে নিয়ে আমার নাকি টাউটামি করলো।
বহুত আছে ভাই, অন্য গলি দেখো জয়গা, এই গলিতে ঢুকিস না তুই,
আচ্ছা ভাই আমি দেখি এমনি বেড়ে যাই দেখি ওই মতো যাই ভাই।
এমন জায়গা। আরে এমনি গেলে গলা মহিলা মানুষের ধরে তোর পিটাবো।
মহিলা মানুষ যদি পিড়ায়ও তার দরকার পিড়ানি খাবো, দিই তাও আমার পেছন দাঁড়াইছে নাকি, আমি পেছন না বাইরে তো যাব না দিকে।
আরে ভাই হে লোক এমনি আহে নাই, আইলি গেল আঙ্গুর হে বাস্তব বুঝছা কি, ওরা সিড়ার দেহা মনে করে তরে মনে করে যে এই টেহা নিয়ে বাইয়া গেছে গা।
হ্যাঁ আচ্ছা ভাই আমি দেখতেছি।
দেখা ও লোকের বিড়ি সিগারেট টেহা আছে না, তার কাছে নুয়া খালি বাক্সে, বুঝিস নাই।
হ্যাঁ রে ভাই রে, যাই আমি এমনি খুঁজে দিই ভাই।
এই এলাকায় খুব কড়ি খুব কড়ি করে মানুষ মনে করো যে বিলাওয়াটটা করে, মনে করো চুরি করে, বদমাশি মানে বহুত করে সিড়ার।
কাম করতে করতে ঘুরানি উঠে গেছে। তেলের বোতল মোতল মশলা মশলা নিয়ে আহি, আবার কোন সময় কুত্তা শিয়াল কুত্তা নিয়ে যাবো গা, আর পামো না খুঁজা। এক পকেটে তেলাই না দেয়, এক সপ্তাহ নিবার কয়, তার মধ্যে মাছ ভাজি খাবো, বড়া খাবো, কত কিছু তার রান্দা খাওয়ান লাগে। মুখে লুজ কত নিয়ে আহি আগে।
যদি পাই একবারে সাবাইয়া মরে গেল মরি যাবি ভাই। হ্যাঁ হালাল করে হালাল দিতেছি গেলে হ্যাঁ শোন না শোন না
চোর চোর চোর, কেডা কোনে আছো গো? চোর ঢুকছে আমার বাড়িতে, চোর। আই ধরবি না তুই আমারে, চোর জানি কোন একটা চোর দোষ।
শোন না শোন না শোনেন মানে শোন না ভাবি, আমি গরিব মানুষ, রিক্সা চালাই, আমি রিক্সা
ও রিক্সা চালানি বাদ দিয়া শরীরের মধ্যে বের উঠছে আর মানুষের ঘরে চুরি করবার আইতা।
আরে না, আমি এই এলাকা দূরে খুঁজতেছি, একটা পেশেন্ট রয়েছে আমার রিক্সা আছে রে, আমার কাছে তো খুচরা টাকা পয়সা চাল হ্যাঁ নিয়ে আইসে, আর পাঁচশোটা নোট আমার হাত লো, কয় তোমার কাছে বান্ডি আছে, আমি বললাম আমি রিক্সা চালাই, আমি বান্ডি পাবো না।
হ্যাঁ ওই বেড়া, তোর পেসেঞ্জার আইছে, সেই পেসেঞ্জার কি আমার বাড়িতে ঢুকছে?
ইস্টিমারির কথা কয়েছে, আমার কথা এক লাখ মানুষ হয়েছে, মোরা মিটিং আছে, কোন মিটিং আপনি কিন্তু?
কি যা আমি তো তা জানি না, আমি এলাকার ব্যাগ খবর রাখি, কোনে মিটিং হইতেছে তা তো আমি জানি না।
আরে ভাই রে, আমার রিক্সা একটা পেসেঞ্জার আছে, এই পেসেঞ্জার ভাড়া তো দেয় নাই, আমার কাছে দেখো রিটার্ন আর একশো টাকা নিয়ে আইছে, এই পেসেঞ্জার খুঁজতাছি,
এই তোর একশো টাকা নিয়ে কতক্ষণ আগে আইছে?
তা তো দেড় দুই ঘন্টা ভাড়া হয়ে গেছে গা।
দেড় দু ঘন্টা।
ও
ওই যায় রিক্সা চালাগা, ওই একশো টাকার আশা ছাইরা দে, নাহলে তোর আমিও যাবো সালাও যাবো। রিক্সা কোনে থেয়েছস, রিক্সা কিন্তু আবার নিয়ে জায়গা না।
একশো টাকা রিক্সা খেয়েছি যে মোরা হে আমতলার রাস্তার বগলে
ও ওই আমতলা দুনিয়া টাউট বাটপার সিটা টাউট থাকা হারা দিনেই। হ্যাঁ
এ ভাঙা চোরা রিক্সা নিব না, কিন্তু পেসেঞ্জার তো পাইতেছে না, আমার রিক্সা ভাড়া তো নাই, ওই হুমুদে আমার কাছে কারো রিটার্ন নিয়ে গেছে একশো টাকা।
ভালো হয়েছে, তুমি হুমন্দি হুমন্দি করছো, তোমার হুমন্দি নিছে, তার সমস্যা কি? যাও আমার থেকে বেড়া।
বাইরে আমার বাড়িতে থেকে রে ও দেওয়ার সময় মনে থাকে না, এখন খুঁজা বেড়াও গা। প্যাসেঞ্জার নিয়ে আইছে আমার ঘরে, কি নিয়ে আইছে? ফাজিল বেড়াটা উঠ বেড়া জানি কোন হিসাব জ্ঞান করে কাম করা হারো না।
একটা কাম তোরে দিয়ে কোন না তোরে নাই কি খাস আমাকে রে? হ্যাঁ সামনে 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 খাস কি কি খাস?
জামপুরা কি কইছে মনে নাই।
তোর ডাক্তার কি করে দিছে? ভাই তোর সুকা খাবার না নাই যে তোর শরীরের মধ্যে দাওয়াত পড়ছা, তুই সুকা মুখা খাইছ না, খালি তুমি সুকা মুখা খাইতেছ কে? সুকা খাইতেছ কে?
আমার মন চাইতাছে।
আমার মন তো দাঁড়াইছি এটা তোরে কবে কইছি ঘরে নেবেন নিগা?
কেন নিবার কবে গেলে তুমি নিবার পারো না?
ওই তোর বিয়ে করছিস কেন নিগা? বিয়ে করছিস কেন নিগা?
কে তুমি কি বিয়া করছো সংসারে খালি কাজ করার লাগা?
তাহলে কি তোমার সুখে সাজিয়ে তোমার নিগা?
তাই কইবা বউ হচ্ছে সবাই তো জিনিস আদর করার জিনিস, ভালোবাসার জিনিস।
ও কি আদর করার জিনিস, নগে করে কুসা মুরগির গন্ধ আদর করো। কি করলি?
কথা কবে না আমার লাগে, সব সময় তুমি বাইতে আইলে আমার তুমি দেখ পারি পারো না, খালি ঝগড়া করো।
ঝগড়া করে তোর না দিলে যা তুই না খালি সাদে কি মারি করে।
না খাবো না, আমি খাবো না। আজকে যামগা, আমার তো দেখবারই পারস না, একটাও দেখবার পারস না।
জাগা জাগা কয়দিন ধরে চাকরি থেকে আইছে না, জাগা তোর হলে জুয়ার ধরছে শুনলে।
আমার শরীরে জোয়ার ধরছে। উচিত কথা যখনই কই তখনই আমার শরীরে জোয়ার ধরে, নিজে মনে হয় খুব ভালো।
ভালো না ভালো নিয়ে থাকিস, ভাতার ধরছে শালি, ভাতার ধরছে। ভাতার যদি না ধরে থাকিস তাহলে তুই আমার নগর শান্তি করবি না।
আমি অশান্তি করি, তুমি কিন্তু আমার লাগে অশান্তি করো।
হ্যাঁ শালি করে গেল
চাকরি করে হয়ে যাবে।
আছেন? এই প্যাসেঞ্জার আছেন না?
হয়ে গেল।
ভাই না ভাই মেরেন না।
তোরে নাম কেরা, তোরে নাম কেরা শালি?
দূর
আমি যা কইছি হেডাই।
আমি চিনি না।
ওই বদমাশের বাচ্চা, বদমাশের বাচ্চা, আমি চাকরি করি তুই এই সুযোগে তুই আমার কোন
ভাই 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 আমার মারেন না ভাই,
আপনি কেডা?
কয়দিন ধরে কয়দিন ধরে শেষ মুহূর্তে রিক্সা লাগ লাগে, রিক্সা লাগ
ভাই আমার মারেন না, আমি রিস্কাওয়ালা, আমি রিস্কাওয়ালা ভাই। আরে ভাই আমি রিস্কা,
আমি চিনি না।
লাগে।
আরে ভাই আমি প্যাসেঞ্জার খুঁজতেছি ভাই, মারেন না ভাই, ভাই ভাই মারেন না
ওই শালে তুই চুপ থাক, তুই চুপ থাক। কয়দিন ধরে এই সম্পর্ক অনেক সম্পর্ক কয়দিন ধরে?
কি কয়দিন ধরে?
ভাই। আমার নাকি কেন গো সম্পর্ক নাই, হ্যাঁ না গো কেন গো সম্পর্ক না, হুদা হতে মিছা কথা বলেন কিসের নিগে?
চোর মিছা কথা কবি না। সুমা সাহেব হয়েছে হুয়া হয়েছে কি? কান্দিস কে?
আমার দুঃখ আমি বাঁচি নাই, দেখি হুয়া হই না রইছে সেটা ভালো না যায়।
তোর কিসের দুঃখ? এই লুচ্চা কিসের দুঃখ?
আমার নচা খবর না ভাই, আমি রিস্কাওয়ালা ভাই।
তুই রিক্সা আমার থেকে কিসের নাকি?
আপনার কাছে কিসের নিয়ে গেছি শুনেন, একটা রিস্কা একটা প্যাসেঞ্জার আমার রিস্কায় আইছে, দেড়শো টাকা রিস্কা ভাড়া নিয়ে হে দেড় দুই পরে দুই ঘন্টা পরে আইছে, আর পরে কয় কি, কয় যে পাঁচশো টাকার নোট ধরে ভাড়া নাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার কাছে রিস্কা আমি তো ভাড়াই নাই, একশো টাকা আমার কাছে আর আসাল হে রে আমি গেছে কত পরে একটু পরে বারোশো টাকা ভাড়া দিব।
ও হে পেসেঞ্জার খুলতে আমার ঘরে ঢুকছ
ভাই ভাই এলাকার কথাগুলো কথা এনে দেড় লাখ টাকা, দেড় লাখ মানুষ হয়েছে, কয় এনে মিটিং হবো, এই এলাকায় বেলা মিটিং হবো।
কোন মিডি এ এলাকাতে কোনো নেতাই নেই শালা।
আরে মরছি রে।
হ্যাঁ তুই তো একবার বদমাশের পালাই পড়ছা। বাড়ি কোনে?
বাড়ি কোথায়? নরসিংপুর।
ও রে হাল্লা গাদার বাচ্চা গাদা, নসিমপুরের মানুষ রিক্সা চালিয়ে খাও কত বছর ধরে?
এক বছর ধরে
সিডার ব্যাট পারছি না না। হ্যাঁ রিক্সা বার করেছে।
রিস্কা যাই মোরে আমতলা থুয়েছি।
কোনে গেছে?
আমতলা
আমু গেছে, চালাও গেছে।
হ্যাঁ
তুমি দেড়শো টাকা নিয়ে রিক্সা রে রইছ।
কে আমার শালারা মুখে নিকে?
ওই বেটা আমি তো কে বলি আমতলা যাবে তাইলে।
হ্যাঁ
আমতলাতে একটা মানুষ না, একটা কুত্তা না, আবার রিক্সা থাকবো কোন দিকে?
এই কই গেল খেলায় আরে
না
এখন কান্দন কে লাগা?
আল্লাহ জানে গা, শালা বাপে সন্ধ্যা থেকে রিক্সায় তুলন লাগে, শালা বোকা মানুষ একবারে।
এই যে কানে ধরে কই আর হাতে ধরে কই পা ধরে কই, যারা রিস্কালা ভাই আছেন, অটোওয়ালা ভাই যারা আছেন, ভদ্রলোক দেখে খালি ফসদ করে রিস্কায় উঠেন না। উইটা নেই করে কি একবারে ঠ্যাঙ্গের মুখ ঠ্যাং দিলা, গলিব ব্যঞ্জনটা কোন দিকে খুঁড়ে মুড়ে নিয়ে ধরে নিয়ে ঠ্যাং জুয়াইতে জুয়াইতে যাইয়া রিস্কালা রিস্কা ভাড়া তো দেয় না, হের কাছে যা থাকে নিয়ে ভদ্রলোকের বাসায় করে কি একটা চারতলা বিল্ডিং উঠে সিঁড়ি দেয় ভাই, ও রিস্কালা তো জানে তো কনে উঠলো সিঁড়ি দেয়, ওইটা করে কি একদম দুই ঘন্টা বইটা থাকে রিস্কালা খুঁজবার নিয়ে যায়, এবার দিয়ে রিস্কা চুরি করে নিয়ে যায়, আমের আমেও যায়, সালার সালাও যায়।